প্রকৃতি একান্ত মাতৃনির্ভর পরায়ণা বালিকা বলে মনে হয়। মাতা দেবী যখন তার দিকে সস্নেহে হাস্যে চাহিতেন, তখন মায়ের আদরে বালিকার মতো তিনি একেবারে গলে যেতেন। মা যে আসনে বসতেন, নিবেদিতা যেদিন সেই আসনটি পাতার অধিকার পেতেন, সেদিন তাহার যে আনন্দ হইত তা বলিয়া বুঝাবার নহে। সে আনন্দ তার মুখের দিকে ওই সময় চাইলেই কেবল বোঝা যেত। আসন পাতার পূর্বে আসনখানিকে তিনি বারবার চুম্বন করতেন এবং অতি যত্নে ধুলো ঝেড়ে পরে উহা পাততেন। তাহার ভাব দেখে তখন বোধ হতো মাতা দেবীর ওইটুকু সেবা করিতে পেয়েই যেন তাঁর জীবন সার্থক জ্ঞান করিতেছেন। একদিন শ্রী শ্রী মাতা ঠাকুরানী নিবেদিতার কপালে সিঁদুরের টিপ দিয়াছিলেন। নিবেদিতাকে তাতে ভারী সুন্দর ও উজ্জ্বল দেখাচ্ছিল। শ্রী শ্রী মা খুব খুশি হলেন।